দুই শালিক ধারাবাহিক শেষ করে এবার দুই শালিক ধারাবাহিকের প্রধান তারকারা নতুন নতুন ধারাবাহিকে ফিরছেন। ইতিমধ্যেই সবাই জেনে গেছে যে দুই শালিক ধারাবাহিকের গৌরব অর্থাৎ অভিনেতা সায়ন নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। স্টার জলসার নতুন ধারাবাহিক রাজ রাজেশ্বরী রানী ভবানীতে রানী ভবানীর স্বামীর ভূমিকায় অভিনয় করবেন অভিনেতা সায়ন। ওদিকে এবার দুই শালিক ধারাবাহিকের আঁখি অর্থাৎ অভিনেত্রী তিতিক্ষাও নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। এবার স্টার জলসারই নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে দেখা যেতে পারে অভিনেত্রী তিতিক্ষা দাসকে। ইতিমধ্যেই খবর পাওয়া গেছে যে স্টার জলসায় তুই আমার হিরো ধারাবাহিকের প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। জি বাংলায় যেহেতু তুই আমার হিরো ধারাবাহিকটি বেশ সফল হয়েছে, তাই এই প্রোডাকশনের আন্ডারেই এবার স্টার জলসাও একটি নতুন ধারাবাহিক আনছে। আর সেই নতুন ধারাবাহিকের প্রধান নায়িকার ভূমিকায় ফাইনাল হয়ে গেছেন অভিনেত্রী titiksha das. তাহলে এখন দুই শালিক ধারাবাহিকের দেবা এবং ঝিলিকের কামব্যাকের অপেক্ষা। তাদের নতুন ধারাবাহিকের খবর পাওয়া গেলে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।